بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদিয়ি হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। ক্বালা আল্লাহু তাআলা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্ন আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। ফীহি আয়াতুন বাইয়িনাতুন মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যার প্রশংসা করে শেষ করা যায় না, যাবে না, তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপর আমাদের ধর্মের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দিনী ভাই সকল, হজের মৌসুম শুরু হয়েছে। বিভিন্ন দেশ হতে আল্লাহ তাবারাক ওয়া তাআলার অতিথি, আল্লাহ তাবারাক ওয়া তাআলার মেহমান আসতেছে বাইতুল্লাহর কাবা শরীফে তওয়াফ করার জন্য, উমরা করার জন্য, হজ করার জন্য। এই হজ সম্পর্কে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে কি পাওয়া যায়, আজকে ইনশাআল্লাহ আপনাদেরকে শোনাব। হজ যেমন তেমন কোনো একটা ব্যাপার নয়। ইসলামের যে পাঁচটা স্তম্ভ আছে, পাঁচটা রুকুন আছে, সেই পাঁচটা রুকুনের মধ্যে পঞ্চম রুকুন, 5 নম্বর রুকুন কি? হজ। যদি আপনাদেরকে প্রশ্ন করা হয় ইসলামের স্তম্ভ কয়টি ও কি কি, উত্তর কি হবে? পাঁচটি। কি কি? কালেমা, নামাজ, যাকাত, রোজা, হজ। অনেকে যাকাতটাকে আবার লাস্টে করে দেয়, কেননা আমরা যাকাত খেয়ে অভ্যস্ত, দিয়ে অভ্যস্ত নয়।
দেখেন তো, ইসলামের পঞ্চম স্তম্ভ হচ্ছে, 5 নম্বর রুকন হচ্ছে হজ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সর্বপ্রথম যে ঘর নির্মাণ করেছিলেন সেটা ওই মক্কার কাবা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা আল ইমরানের 96 নম্বর আয়াতে বলেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন্নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয়ই মানব জাতির জন্য সর্বপ্রথম যে গৃহ প্রতিষ্ঠিত হয়েছিল, যে ঘর প্রতিষ্ঠিত হয়েছিল, তা মক্কায় অবস্থিত, মক্কায় আছে। মক্কার আসল নাম, আগের নাম হচ্ছে বাক্কা। আপনি কোরআনে যখন পড়বেন না, লাল্লাযী বিবাক্কা, বাক্কা মানে হচ্ছে মক্কা। তো মানব জাতির জন্য সর্বপ্রথম যে ঘর আল্লাহ তাবারাক ওয়া তাআলা নির্মাণ করেছিলেন, যে ঘর নির্মাণ করা হয়েছিল, সেটা কোথায় অবস্থিত? মক্কায়। ফিহি আয়াতুম বাইয়িনাতুম, সেই ঘরে ওতে অনেক সুস্পষ্ট নিদর্শন আছে। আয়াতুম বাইয়িনাত, স্পষ্ট নিদর্শন আছে কোথায়? ওই মক্কাতে, কাবাতে। তার মধ্যে একটা নিদর্শন কি? মাকাম ইব্রাহিম, ওখানে পাথরের ওপরে ইব্রাহিম আলাইহিস সালামের পদচিহ্ন আছে, পায়ের চিহ্ন আছে। মাকাম ইব্রাহিম দেখতে পান। ওয়ামান দাখালাহু কানা আমিনা, যে কেউ ওই ঘরে প্রবেশ করে, যে কেউ ওই ঘরে প্রবেশ করে সে নিরাপত্তা লাভ করে। আপনি ওখানে যাবেন, আপনার জান মাল হারাম হয়ে যাবে, কেউ আপনাকে ওখানে ধরতে পারবে না, কতল করতে পারবে না। আপনি কতই মানে জঘন্য কাজ করে এসছেন, আপনি কাতিল হয়ে এসছেন, কিন্তু ওখানে আপনাকে কতল করতে পারবে না, আপনাকে নিয়ে গিয়ে অন্য জায়গাতে আপনার বদলা হবে। তারপরে দেখেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আর মানুষের মধ্যে যেখানে, মানুষের মধ্যে যার সেখানে যাওয়ার সামর্থ্য আছে, অর্থাৎ কাবা গৃহে, ওই কাবাতে যাওয়ার সামর্থ্য আছে, তার জন্য অবশ্য যাওয়া কর্তব্য, অবশ্য হজ করা কর্তব্য। ওমান কাফারা, জেনে শোনার মানে জানা শোনার পরেও, জানার পরেও যদি কি বলে কুফুরি করে না মানে, ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন, তো জেনে রাখুক আল্লাহ তাবারাক ওয়া তাআলা জগতের মুখাপেক্ষী নয়, জগৎবাসী আল্লাহ তাবারাক তাআলার মুখাপেক্ষী। তো আপনার যদি ক্ষমতা থাকে, আপনাকে অবশ্যই হজ একবার করতেই হবে। এই আয়াতে দেখেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইহুদিদের একটা অভিযোগ গুণ নষ্ট করে দিয়েছে। তাদের অভিযোগ কী ছিল যে কেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সঙ্গীরা মসজিদ আকসা বাইতুল মাকদিস বাদ দিয়ে কাবার দিকে মুখ করে নামাজ পড়তে লাগলো? তার একটা জবাব যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সর্বপ্রথম ইবাদতের জন্য যে ঘর নির্মাণ করেছিল সেটা কি? মক্কার কাবা, সেটা মসজিদ আকসা, বাইতুল মাকদিসে মসজিদ আকসা নয়। সর্বপ্রথম ঘর তৈরি করা হয়েছিল, আগে কাবার দিকে মুখ করে নামাজ পড়তো, তারপরে আবার মসজিদ আকসার দিকে মুখ করে নামাজ পড়া হয়েছিল, আবার ঘুরিয়ে দেওয়া হলো কোন দিকে? কাবার দিকে। তো সম্মানিত দিনী ভাই সকল, আর্থিক দৈহিক যদি ক্ষমতা থাকে সারা জীবনে আপনাকে একবার হজ করতেই হবে। হজ ফরজ, এটাই স্তম্ভ রুকুন। যেভাবে নামাজ একটা রুকুন, সেভাবে হজ একটা রুকুন। ওই ব্যক্তির জন্য যার যাওয়ার সামর্থ্য আছে টাকা পয়সার দিক দিয়ে এবং দৈহিক দিক দিয়ে। টাকা পয়সা আপনার অনেক আছে, কিন্তু এখন আর দেহ কাজ হচ্ছে না, আপনার সেই ক্ষমতা নাই, আপনি যেতে পারছেন না, আপনাকে বদল হজ করাতে হবে, কেননা হজ আপনার জন্য ফরজ হয়ে গেছে। আপনার টাকা পয়সা আছে, আপনার ক্ষমতাও আছে, আপনার নিরাপত্তা সব কিছু আছে, আপনাকে নিজে গিয়ে হজ করতে হবে, কেননা হজ আপনার ওপরে ফরজ হয়ে গেছে। আর আপনি যদি না মানেন তাহলে জগৎবাসীর আগেই বললাম যে আল্লাহ তাবারাক তাআলা আপনার মুখাপেক্ষী নন, আপনি আল্লাহ তাবারাক তাআলার মুখাপেক্ষী। তারপরে যে ইসলামের স্তম্ভ বললাম, ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি, পাঁচটির যেটা হাদিসও আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়া সাওমি রমাদান ওয়াল হজ্জ। ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটা। এক নম্বর হচ্ছে সাক্ষ্য দেওয়া, আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই, এবং সাক্ষ্য দেওয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল, অর্থাৎ কালেমা। দু নম্বর কি? নামাজ। তিন নম্বরে যাকাত, চার নম্বরে রোজা, পাঁচ নম্বরে হজ। আমরা বলতে বলতে কালেমা, নামাজ, রোজা, হজ, জাকাত করে দিই। জাকাতটাকে আমরা লাস্টে করে দিই। জাকাত দিয়ে আমরা অভ্যস্ত নয়, জাকাত নিয়ে অভ্যস্ত। জাকাতের প্রসঙ্গে ইনশাআল্লাহ পরে বলবো। জাকাত যদি আপনার প্রতি চলে আসে অবশ্যই আপনাকে বের করতে হবে। জাকাত ওইভাবেই ফরজ যেভাবে নামাজ আপনার জন্য ফরজ। তারপরে দেখেন আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আপনাদেরকে শোনাই, মুসলিমের 1337 নম্বরে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। উনি বলছেন যে একদিন খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মানে খুতবা দান অবস্থায় খুতবা দিচ্ছিলেন। সেই খুতবাতে কি বললেন? ফকাল বললেন, আইয়ুহান নাস কাদ ফারাদাল্লাহু আলাইকুমুল হাজ্জা, হে লোক সকল, তোমাদের জন্য হজ ফরজ করা হয়েছে, ফাহুজ্জু, সুতরাং তোমরা হজ করো।
এই কথা শোনার পরে ফাকালা রাজুলুন, এ কথা শোনার পরে এক ব্যক্তি বললেন, হে আল্লাহ রসুল, আকুল্লু আমিন ইয়া রসুল আল্লাহ, প্রত্যেক বছরই কি হজ করতে হবে, প্রত্যেক বছরই কি হজ ফরজ? ফাসাকাতা হাত্তা ক্বালা সালাসান, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ করে থাকলেন। আর এইভাবে ওই লোকটা তিনবার বললেন, হে আল্লাহ রসুল, প্রত্যেক বছরই কি ফরজ, প্রত্যেক বছরই কি করতে হবে? ফকাল রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন দেখুন, লাউ কুলতু নাম, যদি আমি বলতাম হ্যাঁ প্রত্যেক বছরই করতে হবে, ওয়াজাবাত, তাহলে ওয়াজিব হয়ে যেত। ওয়ালাম মাস্তাতাতুম, অথচ তোমরা পারতে না, তোমরা অক্ষম, প্রত্যেক বছর হজ করতে পারবেন? সুম্মা ক্বাল যারুনি মা তারাকতুকুম, বেশি, এর অর্থ হচ্ছে যে বেশি কি বলে প্রশ্ন করতে নাই, তোমরা যেভাবে আছো সেই অবস্থায় থাকো, আর আমি যে অবস্থায় আছি সেই অবস্থায় আমাকে থাকতে দাও। ফাইন্নামা হালাকা মান কানা ক্বাবলিকুম বিকাসরাতি সুওয়ালিহিম ওয়া ইখতিলাফি আলা আনবিয়াইহিম, কেননা তোমাদের আগে যে সমস্ত উম্মতরা হালাক হয়েছে তারা বেশিরভাগ সওয়াল করতো, বেশিরভাগ প্রশ্ন করতো, আর নবীদেরকে নিয়ে বিতর্ক সৃষ্টি করতো। বানি ইসরায়েলদের ঘটনা পড়েছেন, বলা হলো বাস একটা গায়ের দরকার, একটা গাভীর দরকার, কী রকম গাভী, কী রঙের, এই সেই, যত প্রশ্ন করলো তত তাদের জন্য কঠিন হতে থাকলো। তারপরে দেখেন রসুল বললেন, ফাইদা আমার তুকুম বেশাইয়িন ফাতুহু মিনহু মাস্তাতাতুম, যখন আমি তোমাদেরকে কোনো কিছু বলবো তোমার সাধ্য মতো তোমরা করো। ওয়াইদা নাহাইতুকুম আন শাইইন ফাদাউহু, আর যে কাজের জন্য আমি নিষেধ করব সেখান থেকে তোমরা দূরে সরে যাও। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা হজ করো। আর ওইদিকে আমরা কোরআনের আয়াত থেকে তারপরে হাদিস থেকে আমরা কি বুঝতে পারলাম যে হজ অবশ্যই আপনাকে জীবনে একবার করতে হবে। সম্মানিত দিনী ভাই সকল, আমরা এখানে সৌদি আরবে আছি, হ্যাঁ, এখন আপনাকে বুঝতে হবে যে আমার জন্য হজ ফরজ হয়েছে কি না। সরকার একটা মনে করুন রুলস করে দিয়েছে যে আপনাকে তাসরি টাসরি সব নিয়ে, গাড়ি ভাড়া, তারপরে ওই ওখানে আপনার খেমা টেমা সব নিয়ে আপনার 11,000 রিয়াল আছে। এখন আপনার সমস্ত সাংসারিক খরচ বাদ দিয়ে আপনার কাছে যদি সেই পরিমাণ টাকা থাকে আপনি বুঝতে পারবেন, কিন্তু আপনি মিন্না মিন্না করে লুকিয়ে চুরিয়ে আপনি হজ করতে যাবেন না, কেননা আপনার হজ শর্ত হচ্ছে টাকার সাথে, অর্থর সাথে। আপনি ভাবছেন আমার অর্থ নাই, তাহলে যান না আপনি। অর্থ আছে তাহলে আপনি লিগালভাবে যে প্রসেস আছে সেই প্রসেস আপনি হজ করতে যান। সম্মানিত দিনী ভাই সকল, দেখেন হজ এর ফজিলত সম্পর্কে কয়েকটা হাদিস আপনাদেরকে আজকে শোনাবো। একটা হাদিস বুখারীর 26 নম্বরে, মুসলিমের 258 নম্বরে আছে, এছাড়া হাদিসের আরও অনেক বই আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, সুইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ুল আমালি আফজাল, হে আল্লাহ রাসূল কোন আমলটা সবথেকে ভালো?
কালা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঈমানুন বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসা, তারপর রাসূলের প্রতি ঈমান নিয়ে আসা সবথেকে ভালো আমল। কিল সুম্মা মাযা, তারপরে আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহ রাসূল, সবথেকে কোন আমলটা ভালো? কালা জিহাদুন ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা এটা সবথেকে ভালো আমল। সুম্মা মাযা, তারপর আবার জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহ রাসূল, তারপরে কোন আমলটা ভালো? কাল হাজ্জুম মাবরুর, হাজ্জে মাবরুর সবথেকে ভালো আমল, গৃহীত হজ, কবুল হজ। এই হাজ্জে মাবরুর কোন হজকে বলা হয়, বা এই মাবরুর শব্দের অর্থটা কি? মাবরুর শব্দের মানে বিশুদ্ধ, গৃহীত। যে ওই হজকে বলা হয় যেই হজে হাজি কোনো প্রকার আল্লাহর অবাধ্যতা করবে না, পাপাচারে লিপ্ত হবে না, সঠিকভাবে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী হজ করবে, সেই হজটাই হচ্ছে মবরুর হজ। আর মবরুর হজের বদলা কি? শুধুমাত্র জান্নাত। তো যদি আপনাদেরকে বলা হয় মবরুর হজ কি, এর উত্তর দিবেন যে মবরুর মানে হচ্ছে গৃহীত হজ, যে হজ কবুল হয়, অর্থাৎ হাজিগণ হজ করা অবস্থায় আল্লাহর অবাধ্যতা করবে না, এমন কোনো কাজ করবে না যেটা আল্লাহর অবাধ্যতা হয়, এবং পাপাচারে লিপ্ত হবে না, সেই হজকে কি বলা হয়? মবরুর হজ। তারপরে দেখেন হাজিগঞ্জের আর একটা ফজিলত দেখেন, যে হজ আল্লাহ তাবারক তাআলার কাছে গ্রহণ হয়, আর সেই হাজি যখন ঘুরে ফিরে আসে তার অবস্থা কেমন হয় দেখেন। এক হাদিস আছে বুখারীতে, বুখারীর 1521 নম্বরে এবং 1819 নম্বরে, হাদিসের আরও বই আছে, মুসলিমে আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন দেখেন, মানে হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতু উম্মুহু। যে ব্যক্তি হজ পালন করলো এবং হজে কোনো রকম অশ্লীল কথাবার্তা বলল না, পাপাচারে লিপ্ত হলো না, পাপাচার করলো না, সেই ব্যক্তি ঠিক ওই দিনকার মতন ফিরে আসবে হজে যেই দিনে তার মা তাকে ভূমিষ্ঠ করেছে, অর্থাৎ নিষ্পাপ শিশুর মতন সে ফিরে আসবে। আল্লাহ আকবার। আপনার সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা, এবং নিষ্পাপ শিশুর মতন যেদিন আপনি জন্মগ্রহণ করেছেন সেদিনে কি আপনার কোনো গুনাহ খাতা লেখা শুরু হয়েছে? সেদিনে কি কলম চালানো শুরু হয়েছে যে না এই বাচ্চাটাই গুনাহ করেছে? না, নিষ্পাপ শিশু, আপনার কোনো রকম গুনাহ নাই। তো সেইভাবে ওই হাজি যার হজ কবুল হয়েছে সে ফিরে এসেছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার আগের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন। তারপরে দেখেন আর একটা হাদিস আপনাদেরকে শোনাই, বুখারী 1773 নম্বরে, মুসলিমও আছে। ওই বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন দেখেন, আল উমরাতু ইলাল উমরা কাফফারাতুল লিমা বাইনাহুমা। এক উমরা আর এক উমরার মাঝখানে দুই উমরার মাঝখানে যে সমস্ত গুনাহগুলো হয়, এগুই গুনাহগুলো আপনার হচ্ছে কাফফারা স্বরূপ, মানে কাফফারা আল্লাহ তাবারাক তাআলা ক্ষমা করে দেবেন। তো এখানে ছোটোখাটো গুনাহ বোঝানো হয়েছে, বা ওই গুনাহ যে গুনার সম্পর্ক আল্লাহ তাবারাক ওয়া তাআলার সাথে আছে, হুকুকুল্লাহ। মনে করুন আপনার ছোটোখাটো গুনাহ নাই, ছোটোখাটো গুনাহ নাই, আপনি উজু করছেন, এমনিতে উজু করলে ছোটোখাটো গুনাহ ধুয়ে মুছে সাফ হয়ে যায়। তো ওই সমস্ত বড় গুনাহ আল্লাহ তাবারাক তাআলা ক্ষমা করে দেবেন যে গুনাহ আল্লাহর সাথে সাথ। তবে হ্যাঁ, যদি বান্দার সাথে কোনো সাথ হয় কখনোই আল্লাহ তাবারাক তাআলা ক্ষমা করবেন না। হক্কুল ইবাদ যদি হয় আপনাকে বান্দার কাছে গিয়েই মিউচুয়াল করে নিতে হবে, ক্ষমা চাইতে হবে। হ্যাঁ, তারপরে দেখেন ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। আর মাবরুর হজ, গৃহীত হজ, যে হজ আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে কবুল হয়েছে, তার বদলা জান্নাত ছাড়া কিছুই নয়। আল্লাহু আকবার। তো হাজিদের এত বড় ফজিলত, হজ করার এত বড় ফজিলত যে আপনি নিষ্পাপ শিশুর মতন ফিরে এলেন, আপনার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাত একবারে স্পষ্ট করে দিলেন। তারপরে দেখেন হাজিগণ আল্লাহ তাবারাক তাআলার অতিথি হয়, ওমরাকারীগণ আল্লাহ তাবারাক ওয়া তাআলার অতিথি, গাজী যারা যুদ্ধ থেকে জিহাদ থেকে ফিরে এসেছে গাজী, তারা আল্লাহ তাবারাক ওয়া তাআলার অতিথি। এই যে বর্তমান মরশুমে হাজিরা আসছে বিভিন্ন দেশ হতে, কার ওয়াফদ, কার অতিথি? আল্লাহ তাবারাক ওয়া তাআলার অতিথি। বাংলাদেশ থেকে যারা আসছে, ইন্ডিয়া থেকে যারা আসছে, পাকিস্তান থেকে যারা আসছে, বিভিন্ন দেশ হতে যারা আসছে, দলবদ্ধ হয়ে যারা আসছে, সবাই আল্লাহ তাবারাক তাআলার ওয়াফদ, মানে হচ্ছে আল্লাহ তাবারাক তাআলার মেহমান, আল্লাহ তাবারাক তাআলার অতিথি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন দেখেন, ইবনে মাজার 2892 নম্বর হাদিসটি আছে, আল হুজ্জাজ ওয়াল উম্মার, হাজিগণ এবং ওমরাকারীগণ ওয়াফদুল্লাহ, আল্লাহ তাবারাক ওয়া তাআলার মেহমান, আল্লাহ তাবারাক ওয়া তাআলার বিশেষ প্রতিনিধি দল, আল্লাহ তাবারাক ওয়া তাআলার অতিথি। ইন দাআউ আজাবাহুম, তারা যখন আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদের দোয়া কবুল করবেন। তারপরে ওয়া ইন ইস্তাগফারু, আর তারা যখন আল্লাহ তাবারাক তাআলার কাছে ক্ষমা চাইবে, গাফার আল্লাহুম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদেরকে ক্ষমা করে দেবেন। আল্লাহ আকবার। তাদের দোয়ার এত পাওয়ার, দোয়া করলে আল্লাহ তাবারাক তাআলা কবুল করবেন, ক্ষমা চাইলে আল্লাহ তাবারাক তাআলা ক্ষমা করে দেবেন। সম্মানিত দিনী ভাই সকল, এবারে আসি হাজিদেরকে এবারে একটা ওসিয়ত স্বরূপ কথা বলবো যে সম্মানিত হাজিগণ, আপনারা কষ্ট করে নিজের টাকা উপার্জন করে সেই টাকা আপনি হজে লাগিয়ে আপনি এসেছেন মক্কার দিদার করতে, কাবার দিদার করতে, হজ করতে, সেই হজকে আপনি নষ্ট করবেন না। সে হজ কিভাবে নষ্ট হবে? আপনার হজ আপনি নষ্ট করে দেবেন, অথচ আপনি জানতেও পারবেন না।
আমাদের অনেক হাজিরা আছেন, তারা চায় যে লোকে আমাকে হাজি বলুক, আমি হজ করে এসেছি, এটা লোককে বলুক, আমাকে দেখে ভালো লাগবে, শুনে ভালো লাগবে। আমরা এখনো হজই করি নাই, কিন্তু আমরা এখন আলহাজ হয়ে গিয়েছি। হ্যাঁ, বেগে এখানে ওখানে আমরা এখন হাজি লিখে দিয়েছি। হাজি না লিখলে আমাদের নাম পরিপূর্ণ হয় না। এইরকম যদি হয় তাহলে সেই হজ আপনার কবুল হবে না, শুধুমাত্র কষ্ট করা হবে, শুধুমাত্র আপনার পয়সাকে নষ্ট করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুনদুব বিন জুনাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। রাসূল বলেছেন, মান সাম্মা সাম্মা আল্লাহু বিহি ওয়া মান ইউরা ইউরা ইল্লাহু বিহি। যে ব্যক্তি শোনানোর উদ্দেশ্যে বা প্রসিদ্ধ হওয়ার উদ্দেশ্যে কোনো ভালো কাজ করবে, কিয়ামতের মাঠে সেই ব্যক্তিকে আল্লাহ তাবারক তাআলা সমাজে প্রসিদ্ধ বলে দেবেন, যাও দুনিয়াতে তুমি প্রসিদ্ধ হয়ে গিয়েছিলে, দুনিয়াতে তুমি হাজি উপাধি পেয়ে খুবই খুশি হয়েছিলে, আর এই হজ করেছিলে শুধু লোককে দেখাবার জন্য, লোককে শোনাবার জন্য, লোকে তোমাকে হাজি বলেছে, এখানে তুমি কিছুই পাবে না এর বদলা। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার দেখেন, লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা আমওয়ালিকুম, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার মালধন দেখেন না, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার এই জিসিম, আপনার এই বডি দেখেন না। আল্লাহ তাবারক তাআলা ওয়ালাকি ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ তাবারক তাআলা আপনার অন্তর দেখেন, আপনার আমল দেখেন। আপনি উমরা করতে যাচ্ছেন, আপনি হজ করতে যাচ্ছেন, আপনার উদ্দেশ্যটা কি সেটা আল্লাহ তাবারক ওয়া তাআলাই বেশি ভালো জানেন। অতএব আপনার ইখলাসকে নষ্ট করবেন না। আমাদের অনেক ভাইরা আছেন উমরা করতে যান, তারাও একই কাজ শুধু মানুষকে দেখাবার জন্য। অতএব সম্মানিত হাজিগণ, আপনারা কষ্ট করে আসছেন, টাকা লাগিয়ে আসছেন, আপনাদের হজকে মানুষকে জানিয়ে, মানুষকে বুঝিয়ে, মানুষের কাছে মানে আপনার তারিফের জন্য, তাদের কাছে প্রশংসা শোনার জন্য এই কারণে হজ করবেন না, এই কারণে হজ করবেন না। আপনার কেবলমাত্র উদ্দেশ্য হবে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্য। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা যা কিছু শুনলাম তাকে সেটা মানার চেষ্টা করব, তার প্রতি আমল করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।